Welcome to Atharba crack competition. প্রত্যেককে স্বাগত জানাই অথর্বতে। ফুডের এসআই পরীক্ষার খুব শিগগিরই হতে চলেছে পরীক্ষাটি সতেরো তারিখ এবং ষোলো তারিখ এবং সতেরো তারিখে মার্চ মাসে দুটো দুদিন পরীক্ষা আছে। তো ভীষণই ইম্পর্টেন্ট একটি পরীক্ষা হতে চলেছে। প্রত্যেকে তোমরা প্রিপারেশন করছো, ভালো করে প্রিপারেশন করছো এবং সেই প্রিপারেশনের আরেকটুখানি মাত্রা যোগ করতে আমি একটি ছোট্ট প্রয়াস শুরু করেছি। এখানে এখানে আমি পুরো সিরিজটিতে দশ হাজার জিকে আলোচনা করব, দশ হাজার GK general awareness. তার কারণ তোমরা প্রত্যেকে জানো যে পঞ্চাশটা জিকে থাকবে এখানে। পঞ্চাশটা জিকে মানে কিন্তু মনে করতে পারো অনেক বিশাল বড় একটা ওয়েটেজ রয়েছে, ঠিক আছে? তো সেই কারণে আমি এই সিরিজটি আনা। এখানে প্রশ্ন থাকবে এবং প্রশ্নের প্রপার অ্যানালাইজ থাকবে এবং এইখানে করতে করতে আমরা দশ হাজার জিকে আলোচনা করব খুব ভালো করে, সুন্দর করে। তোমরা খাতা নিয়ে এই যে ইনফরমেশনগুলো তুমি জানো না সেগুলো লিখেও নিতে পারো, অথবা এই সিরিজটির মজা তুমি এইভাবে নিতে পারো বা লাভ তুমি এইভাবে নিতে পারো যে কোথাও ট্রাভেল করতে করতে ট্রেনে হেডফোন গুঁজে শুনতে পারো তুমি, রিভিশন হয়ে যাবে তোমার। খেতে খেতে হেডফোন গুঁজে, ঘুমানোর আগে, ঘুম থেকে ওঠার পর আধা ঘন্টা এক ঘন্টা একটা ছোট ভিডিও দেখে নিলে একটা ভিডিওর মধ্যে আমি এত ইনফরমেশন দেবো, তো খুব ভালো রিভিশনের একটি মাধ্যম হতে চলেছে তোমাদের, ঠিক আছে? আমি রঞ্জিত বর্মন এবং আমার চ্যানেল হচ্ছে Atharva Crack Competition এবং তোমাদের জন্য এই ভিডিওটি আমি শুরু করছি। যদি ভালো লাগে ভিডিও অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিও গুরুদক্ষিণা স্বরূপ, আর আমি জানি তোমাদের ভিডিও কিন্তু অবশ্যই ভালো লাগবে। চলো তাহলে শুরু করি। প্রথম প্রশ্ন দেখো, বলেছে মহিলাদের প্রথম ক্রিকেট ওয়ার্ল্ড কাপ, মহিলাদের প্রথম ক্রিকেট ওয়ার্ল্ড কাপ অনুষ্ঠিত হয়েছিল কত সালে? সাল চাইছে যেখানে। উত্তরটি হবে, তোমরা নিজেরা করার চেষ্টা করো, উত্তর হবে উনিশশো তিয়াত্তর সাল। উনিশশো তিয়াত্তর সালে মহিলাদের প্রথম ক্রিকেট ওয়ার্ল্ড কাপ শুরু হয়। এইবার পুরুষদের কবে শুরু হয়? পুরুষদের শুরু হয়েছিল হচ্ছে পুরুষদের শুরু হয়েছিল কবে? পুরুষদের শুরু হয়েছিল উনিশশো পঁচাত্তর সালে, ঠিক আছে, উনিশশো পঁচাত্তর সালে। আর দুটি ইভেন্টই হয়েছিল ইংল্যান্ডে। কোথায় হয়েছিল? ইংল্যান্ডে হয়েছিল দুটি ইভেন্টই। হোস্ট কান্ট্রি কে ছিলেন? হোস্ট ছিল ইংল্যান্ড। ওকে, আচ্ছা, ভেরি গুড। এবার এই যে ইভেন্টগুলো কে করায়? ইভেন্টগুলো করায় হচ্ছে আইসিসি। ইভেন্টগুলো করায় আইসিসি। আইসিসি ফাউন্ড হয়েছিল উনিশশো নয়। কত সালে ফাউন্ড হয়? উনিশশো নয়। এবং আইসিসির হেডকোয়ার্টার কোথায়? প্রত্যেকেই তোমরা যদি জানো ভালো কথা, না জানলে অবশ্যই লিখে নেবে। আইসিসির হেডকোয়ার্টার হচ্ছে দুবাইতে। ওকে, দুবাই কোথায় অবস্থিত? দুবাই হচ্ছে ইউএই তে অবস্থিত, ইউনাইটেড আরব এমিরেটস, ঠিক আছে। যদি আমরা টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের কথা বলি, টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ শুরু হয়েছিল প্রথম মেন্সটা দু হাজার সাতে, দু হাজার সাতে এটা মেন্স ছিল, ঠিক আছে। আর উইমেন্সটা শুরু হয়েছিল দু হাজার নয়, দু হাজার নয়ে শুরু হয়েছিল, ঠিক আছে। আর সাতে শুরু হয়েছিল কোথায়? সাউথ আফ্রিকাতে। আর নয়ে যেটা উইমেন্সটা হয়েছিল সেটা উইমেন্স এবং মেন্স দুটোই হয়েছিল হচ্ছে ইংল্যান্ডে। পরের প্রশ্ন বলছে the argumentative Indian লেখা কার? দেখো বই থেকে খুব ইম্পর্টেন্ট কোশ্চেন আসে, বই থেকে মাস্ট আসবেই আসবে, কোশ্চেন আসবেই, বই থেকে কোশ্চেন আসবেই। তাই বই রিলেটেড যদি কোনো কোশ্চেন তোমরা পাও সেগুলো কিন্তু মুখস্থ করে রাখবে। তো এই বইটা লিখেছেন হচ্ছে নান আদার দেন কে, আমাদের অমর্ত্য সেন। অমর্ত্য সেন লিখেছেন বই। এবার অমর্ত্য সেন সম্পর্কে কিছু যদি ইনফরমেশন আমরা বলতে চাই বা শেয়ার করি, তাহলে হচ্ছে তিনি নোবেল পেয়েছিলেন কত সালে জানো? নাইনটিন নাইনটি এইটে। কেন পেয়েছিলেন? ওয়েলফেয়ার ইকোনমি লেখার জন্য, ঠিক আছে। আর ভারতরত্ন পেয়েছিলেন, ভারতরত্ন পেয়েছিলেন কত সালে? পেয়েছিলেন উনিশশো পরের বছর উনিশশো নিরানব্বইতে, ঠিক আছে। এই নোবেল পাওয়ার জন্য তাকে দেওয়া হয়েছিল। অমর্ত্য সেনের অনেক বই আছে, অনেক বই লিখেছেন, তা অত মনে করা তো মানে মুখস্থ করা তো সম্ভব নয়। তাই এই তিনটে মনে রেখো, একটা হচ্ছে আর্গুমেন্টেটিভ ইন্ডিয়ান ইন্ডিয়ান, আর একটা হচ্ছে ডেভেলপমেন্ট অফ ফ্রিডম, আর একটা হচ্ছে আইডিয়া অফ জাস্টিস, ঠিক আছে। এই দুটো লেখা হচ্ছে অমর্ত্য সেন। পরের প্রশ্ন, Man of Blood and Iron কার লেখা? Sorry, Man of Blood Iron এই তকমাটা বা এই যে টাইটেলটা বা উপাধিটা, এটা কাকে দেয়া হয়েছিল বা কাকে বলা হয়? ম্যান অফ আয়রন বলা হয় হচ্ছে বিসমার্ককে, বিসমার্ককে বলা হয়। তিনি হচ্ছে জার্মানির লোক ছিলেন, জার্মানিকে ইউনিফিকেশন করেছিলেন, ঠিক আছে। আর তার নাম অনুযায়ী মানে এই বিসমার্কের সাথে তুলনা করে ভারতের লৌহ মানব বলা হয় কাকে? না সর্দার বল্লভভাই প্যাটেলকে। তিনি যেমন জার্মানিকে ইউনিফাই করেছিলেন এবং হচ্ছে আমাদের ভারতবর্ষকে ইউনিফিকেশন বা ইউনাইটেড করেছিল হচ্ছে কে? না বল্লভভাই প্যাটেল। সেই জন্য Man of Blood and Iron তাকেও বলা হয়। এবার নেপোলিয়নকে একটি নামে ডাকা হয়। নেপোলিয়ন হচ্ছে খুব বিখ্যাত একজন ব্যক্তি, ফ্রান্সের রাজা ছিলেন তিনি। তার প্রথম বলি যে তিনি কোথায় জন্মগ্রহণ করেছিলেন। তিনি জন্মগ্রহণ করেছিলেন ফ্রান্সের কর্সিকা নামক একটি দ্বীপে, আইল্যান্ডে, ঠিক আছে, কর্সিকা নামক দ্বীপে। এবং তাকে বন্দি করে রাখা হয়েছিল সেন্ট হেলেনাতে। এই দুটো দ্বীপের কথা মনে রাখবে, সেন্ট হেলেনা নামক দ্বীপটিতে। এই দ্বীপটি অবস্থিত হচ্ছে আটলান্টিকে, আটলান্টিক ওশানে, ঠিক আছে, আটলান্টিক ওশানে। এবার ওয়াটারলু যুদ্ধ তার জীবনের খুব একটু বিখ্যাত একটি যুদ্ধ। আমি নেপোলিয়নের কথা বলছি এখানে, ঠিক আছে। ওয়াটারলু, এই ওয়াটারলু যুদ্ধ হয়েছিল কত সালে? না আঠেরোশো পনেরো সালে, ঠিক আছে, ইংল্যান্ডের সাথে, মনে রেখে দিও। হিটলারের অটোবায়োগ্রাফির নাম হচ্ছে, সবাই জানো তোমরা, কি জানো? হিটলারের অটোবায়োগ্রাফি হচ্ছে Main camp. ওকে, পরবর্তী প্রশ্ন বলছে সাধারণ ইলেকট্রিক বাল্বে সাধারণ ইলেকট্রিক বাল্বে কোন গ্যাস ভর্তি করা থাকে? সাধারণ ইলেকট্রিক বাল্বে অপশন অনুযায়ী নাইট্রোজেন কারেক্ট আনসার। যদি নাইট্রোজেন অপশনে না থাকে তাহলে অপশনে অবশ্যই আর্গন থাকবে। ওকে, কি থাকবে? আর্গন। আর্গনও ফিল করা থাকে কোথায়? ওই যে ফিলামেন্ট বাল্বগুলোতে, ঠিক আছে, পুরোনো দিনে। আচ্ছা, ফিলামেন্ট যখন আসলে ফিলামেন্ট কি দিয়ে তৈরি? উলফ্রেমাইট বা কি বলে, উলফ্রেমাইট বা টাংস্টেন, টাংস্টেন দ্বারা তৈরি হয় ফিলামেন্ট, বা এটাকে উলফ্রেমাইট, তুমি এই ডব্লিউ চিহ্ন দিয়ে টাংস্টেনকে চিহ্নিত করা হয় পিরিয়ডিক টেবিলে। ওকে, আর কি আর্গানের মাত্রা, আর্গান কত মাত্রা থাকে? দেখো নাইট্রোজেন তো সব থেকে বেশি থাকে বায়ুমণ্ডলে, আর আর্গান থাকে হচ্ছে জিরো পয়েন্ট নাইন পার্সেন্ট, যেটা কার্বন ডাই অক্সাইডের থেকেও বেশি। এইটাও কোশ্চেনে আসে যে চারটে অপশন দিয়ে বলবে যে কোনটা সব থেকে বেশি থাকে। তো আর্গান কার্বন ডাই অক্সাইডের থেকেও বেশি থাকে। কার্বন ডাই অক্সাইডের মাত্রা কত? সিও টু থাকে হচ্ছে zero point zero three percent, মনে রেখে দিও। ওকে, আচ্ছা, হাইড্রোজেন কে আবিষ্কার করেছে বলতো? হাইড্রোজেন আবিষ্কার করেছে Cavendish, Henry Cavendish, Henry Cavendish. অক্সিজেনের নামকরণ করেন প্রিস্টলি। নিচের কোন সেক্টরটি নিচের কোন সেক্টরটি উনিশশো একানব্বই সালের এলপিজি এই সংস্কারের ফলে সবচেয়ে বেশি লাভবান হয়ে হয়েছে? ঠিক আছে, সবার প্রথমে বলি এলপিজি মানে হচ্ছে লিবারালাইজেশন, প্রাইভেটাইজেশন এবং গ্লোবালাইজেশন। ওকে, যেটা হয়েছিল উনিশশো একানব্বই সালে। প্রাইম মিনিস্টার কে ছিলেন? প্রাইম মিনিস্টার ছিলেন হচ্ছে পি ভি নরসিংহ রায়, নরসিংহ রায় তিনি ছিলেন প্রাইম মিনিস্টার। এবং ফিনান্স মিনিস্টার কে ছিলেন? ফিনান্স মিনিস্টার ছিলেন এফ এম ছিলেন কে ছিলেন হচ্ছে আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রীর নাম হচ্ছে কি মনমোহন সিং, এম সিং, এম সিং ছিলেন। ঠিক আছে, তো আমাদের চারটে সেক্টর সরি তিনটে সেক্টর ইকোনমিতে, একটা হচ্ছে প্রাইভেট, সেকেন্ডারি এবং হচ্ছে টার্সিয়ারি। তো প্রাইমারি সেক্টর, টার্সিয়ারি সেক্টর এবং সেকেন্ডারি সেক্টরের মধ্যে সব থেকে লাভবান হয়েছিল হচ্ছে কি টার্সিয়ারি সেক্টর। এই সেক্টর থেকে ভারতের জিডিপি সব থেকে বেশি আসে, মোস্ট ইম্পর্টেন্ট মনে রাখবে, ঠিক আছে। আর টার্সিয়ারি সেক্টরের মধ্যে কোনগুলো বলে? টার্সিয়ারি সেক্টরকে সেবামূলকও বলা হয়, সেবামূলক সেক্টর। এই সেবামূলক সেক্টরের মধ্যে কি আসে? ব্যাংক আসে, তারপরে হচ্ছে টিচিং আছে, তারপরে যত সেবামূলক রেস্টুরেন্ট, হোটেল, এগুলো সব টার্সিয়ারি সেক্টরের মধ্যে আসে। প্রাইমারির মধ্যে কৃষি মূলত, অ্যানিমাল হাজবেন্ডারি, এগুলো সব আছে প্রাইমারির মধ্যে। সেকেন্ডারির মধ্যে ম্যানুফ্যাকচার মানে হচ্ছে শিল্প, ওকে, পরের প্রশ্ন, কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার মেয়াদ পূর্তির এক বছর আগেই স্থগিত করে দেয়া হয়েছে? স্টার্ট দেবে, ঠিক আছে। স্থগিত করে দেওয়া হয়েছে কোনটি? পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনা। পঞ্চম পঞ্চবার্ষিকী যেটা শুরু হয়েছিল উনিশশো চুয়াত্তরে, উনিশশো চুয়াত্তরে, তাহলে হিসেব মতন নাইনটিন সেভেন্টি নাইন অব্দি চলার কথা ছিল, কিন্তু সেই সময় governor government central government change হয়। চেঞ্জ হওয়ার পরে কে আসে? ইন্দিরা গান্ধী গভর্নমেন্টের জায়গায় আসে হচ্ছে জনতা পার্টি। জনতা পার্টি কি করে? এই পঞ্চবার্ষিক পরিকল্পনা শেষ করে দেয় উনিশশো আটাত্তর সালে। তাই চার বছরের মধ্যেই এই পঞ্চম পঞ্চবার্ষিক পরিকল্পনা কি হয়ে যায়? শেষ করে দেওয়া হয়। তো এটা নির্দিষ্ট মেয়াদ পূর্তির আগেই স্থগিত করে দেওয়া হচ্ছিল, মনে রাখবে, ইম্পর্টেন্ট কোয়েশ্চেন এটা, ঠিক আছে। আচ্ছা, প্রথম পঞ্চবার্ষিকী মনে রাখবে কত সালে? জওহরলাল নেহরুর সময় উনিশশো একান্ন থেকে পাঁচ বছর উনিশশো ছাপ্পান্ন অবধি চলেছিল, ঠিক আছে। আচ্ছা, পঞ্চবার্ষিকী পরিকল্পনাটা তোমরা ভালো করে পড়ে নেবে, এটা খুব ইম্পর্টেন্ট একটা টপিক হতে চলেছে তোমাদের আগামী এক্সামগুলোর জন্য। জৈন ধর্মীয় সাহিত্যগুলো কোন ভাষায় রচিত হয়? এটা সোজা প্রশ্ন পড়ে গেছে। জৈন ধর্মীয় যে সাহিত্যগুলো, এটা হচ্ছে সবসময় মনে রাখবে প্রাকৃত ভাষায়, জৈন ধর্ম প্রাকৃত ভাষায়, আর বৌদ্ধ ধর্ম হচ্ছে পালি ভাষায়। বৌদ্ধ ধর্ম হচ্ছে প্রাকৃত পালি ভাষায় লেখা হতো, ঠিক আছে। কোন নৃপতিদের ক্ষত্রপ বলা হতো? ক্ষত্রপ বলা হয় কাদের বা বলা হতো কাদের? ক্ষত্রপ উপাধিটা নিতেন হচ্ছে ক্ষত্রপ অথবা মহাক্ষত্রপ, এটা নিয়ে হচ্ছে শকরা, শক রাজা। একজন ইম্পর্টেন্ট শক রাজার নাম বলো দেখি। রুদ্র দামেন। রুদ্র দামেনের ইম্পর্টেন্ট একটা শিলালিপি রয়েছে জুনাগড়। জুনাগড় কোথায়? গুজরাটে। জুনাগড় ইনস্ক্রিপশন কোন ভাষায় লেখা? সংস্কৃততে। কি জানা যায় এইখান থেকে? জানা যায় কি জানা যায়? অনেক কিছু জানা যায়, তার মধ্যে ইম্পর্টেন্ট হচ্ছে এক যদি বলতে হয় তাহলে জানা যায় হচ্ছে সুদর্শন লেক। সুদর্শন এই হ্রদটা কে খনন করিয়েছিল? খনন করিয়েছিল চন্দ্রগুপ্ত মৌর্য, সেটা বোঝা যায়। এবং হচ্ছে এটাকে রিবিল্ড করিয়েছিল বা মনে হয় সংস্কার করেছিল রুদ্রদামন নিজে। এবং রুদ্রদামনের সমসাময়িক ছিলেন হচ্ছে সাতকর্ণী, সাতবাহন বংশের মানে গৌতমীপুত্র সাতকর্ণী, তার সাথে যুদ্ধের কাহিনীও আমরা এই জুনাগড় ইনস্ক্রিপশন থেকে জানতে পারি। খুব ইম্পর্টেন্ট একটা সোর্স। আর এই শকদের চিরতরে ভারত থেকে পরাস্ত করেছিলেন কে? সকারি উপাধি নিয়েছিলেন কে নিয়েছিলেন সকারি উপাধি? শকদের পরাস্ত করে নিয়েছিলেন হচ্ছে দ্বিতীয় চন্দ্রগুপ্ত। দ্বিতীয় চন্দ্রগুপ্ত তিনি গুপ্ত বংশের শাসক ছিলেন, তিনি হচ্ছেন সকারি উপাধি নিয়েছিলেন কেন? শকদের পরাস্ত করে। পরের প্রশ্ন যদি বলি, জিরো ডিগ্রি টেম্পারেচারে সেলসিয়াসে বায়ু মাধ্যমে শব্দের বেগ কত? প্রথমত বলি, শব্দ হচ্ছে একটি যান্ত্রিক তরঙ্গ। যদি না থাকে যান্ত্রিক তরঙ্গের দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে অনুদৈর্ঘ্য আর একটা হচ্ছে আহ তির্যক তরঙ্গ। তো যান্ত্রিক অথবা অনুদৈর্ঘ্য, মনে রেখে দিও এই অনুদৈর্ঘ্য তরঙ্গ। এবার শব্দ হচ্ছে একটি যান্ত্রিক অথবা অনুদৈর্ঘ্য তরঙ্গ, তো মাধ্যম ছাড়া যেতে পারে না, মাধ্যম লাগবেই লাগবে। তিন ধরনের মাধ্যম হয়, কি কি? গ্যাসীয়, তারপরে তরল মাধ্যম মানে লিকুইডস, আর একটা হচ্ছে কি কঠিন। শব্দের বেগ সব থেকে বেশি হচ্ছে কঠিনে, ঠিক আছে, সব থেকে বেশি কঠিনে, আর একদম কম হচ্ছে গ্যাসীয়তে হবে সব থেকে কম, আর শূন্য মাধ্যমে শব্দ ট্রাভেল করতে পারে না, শব্দ যেতে পারে না। তো পরীক্ষায় প্রশ্ন আসবে কোন মাধ্যমে সব থেকে শব্দের বেগ কম হয়, তাহলে অপশন থাকবে এরকম চারটে, এ গ্যাসীয়, বি তরল, সি হচ্ছে কঠিন, ডি হচ্ছে শূন্য মাধ্যম। তাহলে আনসার তোমরা শূন্য মাধ্যম করে দেবে, তাহলে উত্তরটা যাবে ভুল, তার কারণ শূন্য মাধ্যমে যেতেই পারে না, শব্দের গতিবেগ হবে কি করে, শব্দের গতিবেগ কম হচ্ছে গ্যাসীয় মাধ্যমে, ঠিক আছে, বোঝা গেল। এবার আনসারে ফিরে আসি। এবার গ্যাসীয় মাধ্যমে যখন ট্রাভেল করে তখন টেম্পারেচারের উপরে কিন্তু ডিপেন্ড করে শব্দের গতিবেগ। এবার হচ্ছে শব্দের গতিবেগ জিরো ডিগ্রি টেম্পারেচার আছে তিনশো বত্রিশ তিনশো বত্রিশ মিটার পার সেকেন্ড। আলোর এই ধরনের কোনো দরকার পড়ে না মাধ্যম টাধ্যমে, ঠিক আছে, কারণ আলো হচ্ছে কি একটি তড়িৎ চুম্বক মানে ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ, আর আলোর স্পিড কত কেউ যদি জানো, three into ten to the power eight metre per second, ঠিক আছে, এটা আলোর গতিবেগ, ঠিক আছে। আলোর গতিবেগ কোনো মাধ্যম দরকার পড়ে না ঠিকই, কিন্তু আলোর গতিবেগটি নির্ভর করে মাধ্যমের ঘনত্বের উপরে, মনে রাখবে ঘনত্ব, ঘনত্বের উপরে নির্ভর করে। পরের প্রশ্ন, আ প্লেস কল্ড হোম নামক এই উপন্যাসটি কে লিখেছেন? এটি কে লিখেছেন? প্রীতি সিনয়। ওকে, প্রীতি সিনয়। আচ্ছা, চেতন ভগত, এই যে চেতন ভগত ইনি হচ্ছেন খুব ইম্পর্টেন্ট একজন নোবেলিস্ট, তার ইম্পর্টেন্ট কিছু বই রয়েছে, যেমন একটা হচ্ছে থ্রি ইডিয়টস এর যে বইটা, সেটা মনে রাখবে three mistake of my life, ঠিক আছে, অফ my life. আর কি মনে রাখবে, হাফ গার্লফ্রেন্ড, তোমরা জানো হাফ গার্লফ্রেন্ডও চেতন ভগতেরই লেখা, হুম, তো মনে রেখে দিও। পরের প্রশ্ন, পাঞ্জাবকে ব্রিটিশ সাম্রাজ্যভুক্ত করেছিলেন কে? কে করেছিলেন? কোন গভর্নর জেনারেল পাঞ্জাবকে ব্রিটিশ সাম্রাজ্যভুক্ত করেছিলেন? সালটা বলি, আঠেরোশো আটচল্লিশ সালে হয় যুদ্ধটা এবং হচ্ছে উনপঞ্চাশে খতম হয় এবং উনপঞ্চাশে হচ্ছে পাঞ্জাব ব্রিটিশ সাম্রাজ্যভুক্ত হয়। কোন যুদ্ধের কথা বলছি? দুটো যুদ্ধ হয়েছিল, একটা হচ্ছে প্রথম পাঞ্জাব ইঙ্গো পাঞ্জাব যুদ্ধ, আর একটা হচ্ছে দ্বিতীয় ইঙ্গো শিখ যুদ্ধ বা পাঞ্জাব যুদ্ধ বলে করো। তো সেই দ্বিতীয় ইঙ্গো শিখ যুদ্ধটাই আটচল্লিশ থেকে উনপঞ্চাশে শেষ হয়। ডালহৌসি ছিলেন সেই সময়কার গভর্নর জেনারেল, মনে থাকবে এই সময়। তো তিনি হচ্ছেন ব্রিটিশ সাম্রাজ্য করে পাঞ্জাবকে।
কে অস্ত্র আইন প্রবর্তন করেন? কে অস্ত্র আইন প্রবর্তন করেন? অস্ত্র আইন মানে হচ্ছে আর্মস অ্যাক্ট। আর্মস অ্যাক্ট আছে যে আঠেরোশো এত সালে, মানে হচ্ছে উনআশি সালে, এইটিন সেভেন্টি নাইনে। ওকে, কে কে ছিলেন সেই সময়? সেই সময় ছিলেন হচ্ছে লর্ড লিটন ছিলেন। লিটন তিনি এই আর্মস অ্যাক্টটা নিয়ে এসেছিলেন ভারতবর্ষে, ঠিক আছে। ক্যানিং এর থেকে কি কোশ্চেন আসে? ক্যানিং হচ্ছে একজন, কি ক্যানিং? ক্যানিং হচ্ছে উম সিপাহী বিদ্রোহ, মানে হচ্ছে মহাবিদ্রোহের সময়কার গভর্নর জেনারেল। এটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। কলকাতা বিশ্ববিদ্যালয় এনার সময় স্থাপিত হয়, ক্যানিং এর সময় স্থাপিত হয়। আর ক্যানিং হচ্ছে পোর্টফোলিও, এটা জানো না হয়তো, পোর্টফোলিও সিস্টেমটাকে এনেছিল, ঠিক আছে, ভারতবর্ষে, মানে কে কোন দপ্তর পাবে সেইটা। পরের প্রশ্ন, ভারতের অর্থনৈতিক পরিকল্পনাকে বলা হয়, ভারতের অর্থনৈতিক পরিকল্পনাকে কি বলা হয়? মানে বলা যায় না, সরি, অর্থনৈতিক পরিকল্পনাকে বলা যায় না, অর্থনৈতিক পরিকল্পনা লিমিটেড নয় আমাদের, অর্থনৈতিক পরিকল্পনা আমাদের লিমিটেড নয়, ঠিক আছে, আনলিমিটেড। সংবিধানের কত নং ধারা অনুযায়ী রাষ্ট্রপতি কোনো দোষী ব্যক্তির মৃত্যুদণ্ডকে ক্ষমা প্রদান করতে পারে? ক্ষমা, ক্ষমা, রাষ্ট্রপতির ক্ষমা বলেছে এখানে। রাষ্ট্রপতির ক্ষমা যদি বলে তাহলে উত্তর হয়ে যাবে বাহাত্তর নম্বর, আর রাজ্যপালের ক্ষমা যদি বলে তাহলে হয়ে যাবে উনিশশো একষট্টি, এই সরি উনিশশো নয়, একশো একষট্টি, ঠিক আছে, রাজ্যপাল একশো একষট্টি নম্বর, ঠিক আছে। পরের প্রশ্ন, কোন প্রাণীটির প্রধান শ্বাসঙ্গ ত্বক? প্রধান শ্বাসঙ্গ ত্বক, ত্বক দিয়ে কে? ব্যাঙ। ব্যাঙ হচ্ছে ত্বকের সাহায্যে শ্বাস কার্য চালিয়ে থাকে। তো thank you, পুরো ভিডিওটি যদি দেখে থাকো ভালো কথা, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব তো করবেই, সেটা একটা ভালো আর কি মোটিভেশন হবে আমার জন্য। আর হচ্ছে তোমার লাইক করে দিও ভিডিওটাকে যদি ভালো লাগে। আর এরপরে আমি আরো ভিডিও আনবো এবং আরো বেশি বেশি ইনফরমেশন দেবো, ঠিক আছে। এটা হচ্ছে আমার অফলাইন ব্যাচ থাকে, সেই কারণে আমি বেশি ভিডিও দিতে পারি না, আর খুব টায়ার্ড লাগছে, সেই কারণে অত বেশি আমি এনার্জি দিয়ে এই ভিডিওটি রেকর্ড করতে পারলাম না, তার জন্য সরি। কিন্তু নেক্সট ভিডিও ফুল এনার্জিতে এবং অনেক অনেক আরো বেশি বেশি এনার্জিতে তোমাদের আমি এগুলো প্রোভাইড করার চেষ্টা করবো। রিভিশনের জন্য ভীষণ ভালো মাধ্যম। তো দেখতে থাকো Atharva Crack Competition. আমি রঞ্জিত বর্মন, নামটা মনে রাখবে। ধন্যবাদ।